আজকে SUCI communist দলের আহ্বানে সারা রাজ্য জুড়ে সমস্ত SDO, BDO বিভিন্ন জায়গায় একটা গণবিক্ষোভ সংগঠিত হচ্ছে। জনজীবনের জ্বলন্ত সমস্যা নিয়ে কেন্দ্রীয় সরকার যেভাবে সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্পকে জলের দরে পুঁজিপতিদের কাছে বেচে দিচ্ছে, স্মার্ট মিটার চালু করছে, জাতীয় শিক্ষানীতি 2020 যেটা চালু করে শিক্ষার সর্বনাশ করে দিয়েছে গরিব মানুষের কাছে, তারই বিরুদ্ধে এবং রাজ্য সরকার যেভাবে সমস্ত নেতা মন্ত্রীরা চরম দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে এবং রাজ্য সরকার ওই স্মার্ট মিটার চালু করছে জোর করে, এরই বিরুদ্ধে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি এবং সমস্ত সরকারি দপ্তরগুলোতে শূন্য পদে নিয়োগের দাবিতে আজকে রাজ্যের সর্বত্র এই গণবিক্ষোভ সংগঠিত হচ্ছে SUCI communist দলের আহ্বানে।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা কৃষ্ণনগর সদর মহকুমা শাসক দপ্তরে আমরা ডেপুটেশনে যাব, আমাদের দাবিসমূহ তার কাছে পেশ করব এবং এখানে এই বিক্ষোভ এখন চলবে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ চৌধুরী, SUCI Krishnanagar local কমিটির সদস্য।
আপনি?
সরকারি শূন্য পদে স্থায়ী পদে স্থায়ী নিয়োগের দাবিতে আজকের SDO deputation সফল করুন। আজকের SDO দপ্তরের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। রাজ্য জুড়ে সমস্ত SDO দপ্তরের সামনে বিক্ষোভ ডেপুটেশন সফল করুন। সরকারি সমস্ত জাতীয় শিক্ষানীতি 2020-এর মধ্যে দিয়ে 2023 চালু করে জাতীয় শিক্ষানীতির মধ্যে দিয়ে ডিগ্রি কোর্স 4 বছরের করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। চাকরি ক্ষেত্রে ভয়াবহ দুর্নীতি কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। দুর্নীতিতে যুক্ত নেতা মন্ত্রীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কম চলছে, প্রতিবাদে প্রতিরোধে সামিল হন। ভয়াবহ মূল্যবৃদ্ধির বিরুদ্ধে চাকরি ক্ষেত্রে দুর্নীতির প্রতিবাদে বিক্ষোভ চলছে। জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে 4 বছরের ডিগ্রি কোর্স চালু শিক্ষানীতি চালু করেছে, এর প্রতিবাদে আন্দোলন চলছে। প্রতিরোধে রাজ্য জুড়ে আন্দোলনে সামিল হন। কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে আজকে রাজ্যের সর্বত্র SDO দপ্তরে বিক্ষোভ চলছে। সমস্ত বেকারদের কাজের দাবিতে এই বিক্ষোভ চলছে। সরকারি কাজে শূন্য পদে নিয়োগ করতে হবে। সরকারি দপ্তরের কেন্দ্র রাজ্য সরকারের সমস্ত স্থায়ী পদে স্থায়ী নিয়োগ করতে হবে। এই দাবিতে রাজ্য জুড়ে আজকের এই বিক্ষোভ চলছে। রাজ্য সরকারের সমস্ত দুর্নীতি বন্ধ করতে হবে, দাবি করতে হবে।
কমিউনিস্ট সমকাজের সমবেতন চালু করতে হবে। চুক্তিভিত্তিক নয়, স্থায়ী পদে স্থায়ী নিয়োগ করতে হবে। জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করতে হবে। এই দাবিতে রাজ্যের সমস্ত SDO দপ্তরে আজকের এই বিক্ষোভ চলছে। আজকের এই বিক্ষোভ চলছে।